আসসালামু আলাইকুম। আমি মোশাররফ হোসেন, প্রভাষক, শহীদ ভবানী প্রসাদ সাহা সরকারি কলেজ, মির্জাপুর, টাঙ্গাইল, সাবেক মির্জাপুর সরকারি কলেজ। সেই সাথে আমি বাংলাদেশ সরকারি কলেজ শিক্ষক পরিষদ বাসকশিপের কেন্দ্রীয় কমিটির একজন সদস্য। আজকে দৈনিকশিক্ষাডটকম ও দৈনিক আমাদের বার্তার আজকের এই আয়োজনে আমি কথা বলতে পারার সুযোগ পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে যেটা গুরুত্বপূর্ণ, আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের সরকারিকৃত, সদ্য সরকারিকৃত কলেজগুলোর জন্য 2018 সালে যে আত্মীকরণ বিধিমালা করা হয়েছিল, আমাদের অনেক প্রত্যাশা সেখানে, আমরা প্রত্যাশা অনুযায়ী আমরা বিধিমালাটি পাইনি। অনেক জায়গায় আমরা হতাশ হয়েছি। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে 2018 বিধিমালার পূর্বের যতগুলো বিধিমালা ছিল সব বিধিমালাতেই শিক্ষকদেরকে শিক্ষা ক্যাডারে আত্মীকরণ করা হতো, কিন্তু আমাদের 2018 বিধিমালার আওতাভুক্ত আমাদের 3 শতাধিক কলেজ যখন সরকারিকরণ করা হয়, শিক্ষকদেরকে আত্মীকরণ করা হয়, তার পূর্বে সম্মানিত শিক্ষা ক্যাডারের শিক্ষকগণের আন্দোলন দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাদেরকে নন ক্যাডার করা হয়েছে। আমার মূল্যায়ন হচ্ছে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে দুই ধরনের শিক্ষক কিভাবে একসাথে কাজ করবে। সম্মানিত ক্যাডার শিক্ষকগণ তারা যদি তাদেরকে আলাদা শ্রেণীর মনে করেন, তাহলে আমাদের এই ধরনের কলেজগুলোতে তারা আমাদের সাথে কিভাবে একসাথে পাঠদান করবেন সেটা একটা বিরাট প্রশ্ন। সেক্ষেত্রে আমার দাবি হচ্ছে যে পূর্ববর্তী সকল বিধিমালার ন্যায় আমাদের 2018 বিধির আগে 2000 বিধি ছিল, অন্যান্য বিধিমালার ন্যায় হয় আমাদেরকে ক্যাডারে আত্মীকরণ করা হোক, ক্যাডারে অন্তর্ভুক্ত করা হোক। আর যদি তা কোনোভাবে সম্ভব না হয় তাহলে যাতে এ সকল কলেজে কোনো পদেই ক্যাডার শিক্ষকগণ না আসেন সেই বিধিবিধান করে ব্যবস্থা নেওয়া হোক। আরেকটা বিষয় যে বদলির একটা বিষয়, আমাদের সম্মানিত অন্যান্য শিক্ষকগণ এ বিষয়ে কথা বলেছেন, আমি তাদের সাথে একমত যে সরকারি চাকরিতে অবশ্যই বদলি থাকা উচিত। তা আমার দাবি হচ্ছে যে সেক্ষেত্রেও যদি প্রতিনিয়ত বদলির ব্যবস্থাও যদি না করা যায়, কমপক্ষে কর্মজীবনে একটি হলেও বদলি করা উচিত, যেটা আমার দাবি। আরেকটা বিষয় যে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শিক্ষকতা হচ্ছে একটি বুদ্ধিভিত্তিক পেশা। তা আমাদের সম্মানিত শিক্ষকগণ যদি তাদের সাথে যে বৈষম্য, সেই বৈষম্য নিরসনের জন্য যদি তারা রাস্তায় নামতে হয়, তাদেরকে যদি মন্ত্রণালয়ে প্রতিনিয়ত ধর্ণা দিতে হয়, ডিজিতে প্রতিনিয়ত যাওয়া লাগে, তো তাহলে এইসব সম্মানিত শিক্ষকগণ সত্যিকার অর্থে কি তারা ভালো পাঠদান করতে পারবেন? আমি মনে করি একজন শিক্ষকের সবচাইতে কাঙ্ক্ষিত জায়গাটা হচ্ছে তার শ্রেণীকক্ষ। তিনি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সাথে তার মনের মাধুরী মিশিয়ে ক্লাস নেবেন, শিক্ষার্থীরা শিক্ষকদের কাছ থেকে সর্বোচ্চ মানের লেকচার শুনবেন। এটাই প্রত্যাশা আমাদের সকলেরই, এটাই প্রত্যাশা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2018 বিধিমালার অন্তর্ভুক্ত আমাদের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কলেজ রয়েছে, সেখানকার শিক্ষকগণকে প্রতিনিয়ত নানাবিধ দাবি দাওয়া নিয়ে আমাদেরকে বিভিন্ন জায়গায় দিন দরবার করা লাগছে। বিশেষ করে বিধিমালার বেশ কিছু পয়েন্টে আমরা আমাদের সংশোধনী, আমাদের দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে একটা সংশোধনীর উদ্যোগ নেওয়া হয়েছে। 2018 বিধিমালার সংশোধনী 2024 শিরোনামে একটি খসড়া ইতিমধ্যে আমরা বিশ্বস্ত সূত্রে দেখতে পেয়েছি, জানতে পেরেছি। সেখানে আমাদের পদোন্নতির ব্যাপারে খুব সুনির্দিষ্টভাবে কোনো সমাধান আমরা দেখতে পাচ্ছি না। আবার পদসোপান নীতি কি হবে, তারপরে যে পদ সৃজন করা হয়েছে সেখানে প্রভাষক এবং সহকারী অধ্যাপকের পদ আছে, সহযোগী অধ্যাপক এবং অধ্যাপকের পদ নেই। এখন আমার কথা হচ্ছে যে সম্মানিত এই সকল শিক্ষক তাদের যোগ্যতা অভিজ্ঞতা বলে অবশ্যই তারা অধ্যাপক হওয়ার যোগ্যতা রাখেন, কারণ আমাদের বেসরকারি সময় থেকে শুরু করে এখন পর্যন্ত অনেক শিক্ষক যারা প্রায় 30 বছর, 28 বছর, 20 বছর প্লাস অনেকেই শিক্ষকতা করেছেন, তাদের যে অভিজ্ঞতা হয়েছে, তারা যে ব্যাপক অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তো আমি মনে করি তাদের নিঃসন্দেহে অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক হিসেবে পদোন্নতি দেওয়া যায়। তো সেই দাবি জানাচ্ছি। সর্বোপরি আমি বিনীতভাবে যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি যে আর যেন আমাদের শিক্ষকদেরকে, এই আতিকৃত শিক্ষকদের বিশেষ করে যেন আমাদের যে ন্যায্য অধিকার, সেই অধিকারের জন্য আর যেন দৌড়ঝাঁপ না করতে হয়, কোনো অবস্থাতেই যেন কোনো ধরনের বৈষম্যের শিকার আমরা না হই।